আজ আমাদের এই দেশ সহ গোটা পৃথিবী জুড়ে আজ আমরা মুসলমানেরা নিজেরা নিজেদের ইসলামকে, নিজেরা নিজেদের ধর্মকে, নিজেরা নিজেদের কোরআনকে, নিজেরা নিজেদের নবীকে আজ মাটির নিচে দামাচাপা দিচ্ছি। আজ আমরা মুসলমানরাই নিজেদের ইসলামকে কোরবানি দিচ্ছি। আজ আমরা মুসলমানের নিজেদের কোরআনকে মাটির নিচে চাপা দিচ্ছি। আজ আমরা মুসলমানের কারণেই ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাচারারা ইসলামের উপরে আঘাত করতে আসে না, তারা লিলিয়ে দেয় আর জানায়া দেয় আমরা মুসলমানেরাই বর্তমানে ইসলামকে ধ্বংস করে ফেলতেছি। আজ এক একটা ঘর মুসলমানের ঘর না হিন্দুর ঘর, কোনো ভেদাভেদ নাই। একটা সময় সোনার বাংলা ছিল আমাদের। আমরা ছোটবেলা দেখেছি মুসলমানের এলাকার থেকে যদি কোনো বয়োবৃদ্ধ মানুষ মাগরিবের পর বা ফজরের পর হেঁটে যাইতো, প্রত্যেকটা ঘর থেকে কোরআনের আওয়াজ ঘুন ঘুন করে বের হতো। আর মানুষ পার্থক্য করত যেটা মুসলমানের ঘর, যেই ঘর থেকে কোরআনের আওয়াজ বের হতো না ওটা হিন্দুর ঘর। হিন্দুর ঘরের থেকে কোরআনের আওয়াজ তো বের হবে না, মুসলমানের ঘর থেকে মাগরিবের পরে মা বোনদের তেলাওয়াত বের হবে, ঘুন ঘুন কোরআনের আওয়াজ, ফজরের পরও কোরআনের আওয়াজ বের হবে। আজ আমরা মুসলমান আর হিন্দুর ভিতরে কোনো ভেদাভেদ নাই। হিন্দুর বাড়ির সামনে দিয়ে হাইটা গেল মনে হয় এটা মুসলমানের ঘর, মুসলমানের বাড়ির সামনে থেকে হাইটা গেল মনে হয় যেন এটা হিন্দুর বাড়ি। আমাদের ইসলাম আমরা মাটির নিচে চাপা দিচ্ছি। ইসলামের তিল পরিমাণ আমরা আজকে মানতেছি না। ছেলে মেয়ে বাবা মায়ের চোখের সামনে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতেছে। বাবা জানে বাধা দেয় না, মা জানে বাধা দেয় না, ভাই জানে বোন অবৈধ সম্পর্কে লিপ্ত আছে বাধা দেয় না। বাধা যদি দিত এই সোনার বাংলাদেশে চোদ্দই ফেব্রুয়ারি কুত্তা কুত্তির দিবসে কোন একটা পার্কের মধ্যে হিজাব পরা কোন নারী দেখা যাইত না। মুসলমান আজ আমরা আমাদের ইসলামকে ধ্বংস করতেছি। আপনি অন্যকে কি আর বলবেন মিয়া, আপনি বৌদ্ধকে কি আর বলবেন মিয়া, খ্রিস্টানকে আর কি বলবেন, নাসারাকে আর কি বলবেন? আমরা আমাদের ইসলামকে মাটির নিচে চাপা দিচ্ছি। কারণ আজ প্রত্যেকটা ঘরের পুরুষ যদি ঠিক হয়ে যায়, প্রত্যেকটা ঘরের মা যদি ঠিক হয়ে যায়, নতুন প্রজন্ম, সামনের প্রজন্ম আবার সেই সোনালী অতীত, সোনালী ইসলাম ফিরিয়ে আসবে। মুসলমানের ঘর থেকে গানের আওয়াজ বের হবে না, মুসলমানের ঘর থেকে ঠিক আগের মতো আবার ফজর ও মাগরিবের পরে কোরআনের তেলাওয়াত বের হবে।
ভাইয়েরা আমার, এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওগো নবীজি, তিন নাম্বার আমার পছন্দ তরবারে নিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপায়া পড়া।
ভাইয়েরা আমার, আলী রাদিয়াল্লাহু তাআলা বলে, নবীজি, তিন নাম্বার আমার পছন্দ তরবারি নিয়ে যুদ্ধের
আজ ওই তামান্না নাই।
তামান্না নাই।
মসজিদের মধ্যে ইমামের বিরুদ্ধে মুনাফিকরা স্লোগান দিচ্ছে, তালে তাল মিলাচ্ছি, প্রতিবাদ নাই।
তাল মিলাচ্ছি, প্রতিবাদ নাই।
বড় জিহাদের কথা তো বাদই দিলাম, ঘরের ভিতরে একটা হক কথা বলা যায় না, মসজিদের মধ্যে একটা সত্য কথা বলা যায় না, মানুষের সামনে বিচার আদালত একটা সত্য কথা বলা যায় না।
বাদই দিলাম, ঘরের ভিতরে বলা যায় না, মসজিদের মধ্যে একটা বলা যায় না, মানুষের সামনে বিচার আদালতে বলা যায় না।
আজ এমন একটা জন্মে, এমন একটা যুগে আমরা বসবাস করি, যেই যুগের ভিতরে সত্যের মৃত্যু হয়ে গিয়েছে আর মিথ্যার মনে হয় জন্ম হয়েছে।
এমন একটা এমন একটা আমরা বসবাস করি যেই যুগের ভিতরে সত্যের মৃত্যু হয়ে গিয়েছে, হয়েছে,
মিথ্যার সত্য আজ পার্থক্য করা যায় না।
করা যায় না।
এটাই তো সব থেকে বড় জিহাদ।
এটাই তো সব বড় জিহাদ।
নফসের জিহাদ আজ আমাদের ভিতরে নাই, সত্য কথার জিহাদও আমাদের ভিতরে নাই।
আজ আমাদের ভিতরে নাই, জিহাদ আমাদের ভিতরে নাই।
তরবারে নিয়ে যুদ্ধের ময়দানে বের হব কবে?
তরবারি বের হব কবে?
এটা তো প্রশ্নই আসে না।
এটা তো প্রশ্নই আসে না।
কিভাবে তরবারে নিয়ে আমরা যুদ্ধের ময়দানে যাব?
তরবারি নিয়ে আমরা যুদ্ধের ময়দানে যাব।
জবান দ্বারা তো একটা সত্য কথাই বের হয় না, তো জবান দ্বারা সত্য কথা বের হয় না, এই হাতে তরবারে নিয়ে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য কিভাবে আমরা যুদ্ধের ময়দানে বের হব?
জবান দ্বারা বের হয় না, তো জবান দ্বারা বের হয় না। তরবারি নিয়ে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য কিভাবে আমরা ময়দানে বের হব?
ভাইয়ের আমার, এই জন্য আমরা আজকের এই ফাউন্ডেশনের মাহফিল থেকে প্রতিজ্ঞা করব, আমি নিজে পরিপূর্ণ ইসলামের উপরে চলব এবং আমার আহার পরিবারকেও পরিপূর্ণ ইসলামের উপরে চালাবো ইনশাআল্লাহ।
ভাইয়ের আমার, এই জন্য আমরা আজকের এই ফাউন্ডেশনের মাহফিল থেকে করব, আমি নিজে পরিপূর্ণ ইসলামের উপরে চলব, আমার পরিবারকে পরিপূর্ণ ইসলামের উপরে চালাবো ইনশাআল্লাহ।
আরে যুবক, পয়গম্বর তিন গুণের কথা বললেন, সাহাবারাও তিন গুণের কথা বললেন।
কথা বললেন, সাহাবারাও
আল্লাহ বলে, জিব্রাইল, তুমি যদি দুনিয়ার মানুষ হইতা বলো, আমার বন্ধু জানাইছেন তার তিনটা জিনিস বড় পছন্দ।
আল্লাহ আমার বন্ধু জানাইছেন তার
আবু বকরের তিন জিনিস পছন্দ, ওমরের তিন জিনিস পছন্দ, আলীর তিন জিনিস পছন্দ, ওসমানের তিন জিনিস পছন্দ। আরে জিব্রাইল, তুমি যদি দুনিয়ার মানুষ হইতা বলো বলো তোমার কি পছন্দ থাকতো? জিব্রাইল বলে, প্রভু, আমি যদি জিব্রাইল দুনিয়ার মানুষ হইতাম, আল্লাহ আমি জিব্রাইলের কাছেও তিন জিনিস বড় পছন্দ। জিব্রাইল বলে, আল্লাহ, আমি দুনিয়ার মানুষ হইলে দুনিয়ার মানুষ হইলে আমারও তিনটা জিনিস পছন্দ। এক নাম্বার পছন্দ, আল্লাহ দুনিয়ায় যারা পথভ্রষ্ট হয়ে গেছে, যারা হেদায়েতের পথ সাইরা গোমরাহের পথে চলছে, মসজিদ সাইরা যারা মাজারে দৌড়াইছেন, যারা তাকওয়া সাইরা পীর বাবার পিছনে দৌড়ায়, আল্লাহ যারা হেদায়েত সাইরা দিয়া গোমরা হয়ে গেছে, প্রভু আমি জিব্রাইল এক নাম্বার তাদেরকে হেদায়েতের বয়ান দিতাম। আল্লাহ গো, ওইটা আমার কাছে বড় পছন্দ, আমার বড় ভালো লাগে। এক নাম্বার গুণ আল্লাহ, যারা গোমরা হয়ে গিয়েছে তাদেরকে হেদায়েতের পথে আমি আনতাম। জিব্রাইল বলে, দুনিয়ার মানুষ হইলে এক নাম্বার গুণ আমার, আমি পথভ্রষ্ট মানুষদেরকে হেদায়েতের পথে নিয়ে আনতাম। আর মালিক, দুই নাম্বার গুণ, যেই সব দুনিয়াতে যত এতিম আছে, অসহায় আছে, কত মিসকিন আছে দুনিয়ায়, মা নাই দুনিয়ায়, বাবাও নাই, কত এতিম আছে এতিমখানায় ঘুমায়, বছর যায় যুগ যায়, মারও দেখে না বাবারও দেখে না। কত এতিম আছেন এতিমখানায় গিয়া দেখো, আরে যুবক তুমি দুলালির মতো আরামে আরামে ঘুমাও, অথচ এতিমখানা মাদ্রাসায় গিয়া দেখো এই শীতের মধ্যে তারা ভালো একটা গেঞ্জি পায় না, শীতের মধ্যে ভালো একটা কম্বল পায় না। জিব্রাইল বলে, আল্লাহ আমি যদি দুনিয়ার মানুষ হইতাম, আমি দুনিয়াতে যত এতিম আছে, অসহায় আছে, মিসকিন আছেন, কত মানুষ আছে দুনিয়ায় নাবালক বাচ্চা, মা নাই বাবাও নাই, দাদা নাই দাদিও নাই, নানা নাই নানিও নাই, দেখার মতো কেউ নাই। জিব্রাইল বলে, মালিক আমি যদি দুনিয়ার মানুষ হইতাম, আল্লাহ আমি এতিম অসহায়দের অভিভাবক হইতাম। বলেন সুবহানাল্লাহ। অভিভাবক হইতাম কাদের? বলে এতিমদের। আজ এমন যুগে আমরা বাস করি, ভাই যদি মারা যায় বলে সম্পদ সব আমার নামে লেখা দাও, ভাতিজার ঘাড়ের উপরে লাথি মাইরা তাড়ায়া দাও। কি বলেন? আজ এমন যুগে আমরা বাস করি, কিসের এতিমের হক আর এতিমের অভিভাবক? সুযোগ পাইলি কয় লাথি মাইরা ভাতিজারে তাড়ায় দে, আর আমরা সব সুযোগ সুবিধা ভোগ করব। আর জিব্রাইল, জিব্রাইল বলে, আল্লাহ আমি যদি দুনিয়ার মানুষ হইতাম, দুই নাম্বার আমার গুণ, দুই নাম্বার আমার পছন্দ, যেই সব মানুষ কষ্টে আছেন, দুঃখে আছেন, যেই সব মানুষের কষ্ট বলার মতো কেউ নাই, দুঃখ বলার মতো কেউ নাই, ওই সব মানুষগুলোর দুঃখ কষ্ট আল্লাহ আমি দূর করিয়া দিতাম। এই কিসে? জিবরাইল বলে, আল্লাহ দুই নাম্বার আমার গুণ, আমার পছন্দ, আমার প্রিয়, আমার ভালো লাগে, দুনিয়াতে যেই সব মানুষ কষ্টে আছে, এই সব মানুষ দুঃখে আছে, ওই সব মানুষগুলোর দুঃখ কষ্ট দূর করে দিতাম। বলেন সুবহানাল্লাহ। তিন নাম্বার আমার পছন্দ আল্লাহ, তিন নাম্বার আমার পছন্দ, আমার মন চায় যত দুনিয়াতে যত অভাবী মানুষ আছে সমস্ত অভাবী মানুষগুলো আমি দূর করে দিতাম, অভাব দূর করতাম। বলেন সুবহানাল্লাহ।